সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। সপ্তাহের শেষ কার্যদিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। বেশিরভাগ কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, সূচক বৃদ্ধি পেয়েছে এবং লেনদেনের গতি আমরা জানি গতকাল এই বছরের সর্বোচ্চ লেনদেন হয়েছিল সাতশো চৌত্রিশ কোটি টাকা, যেটি পাঁচই নভেম্বরের পর সর্বোচ্চ লেনদেন, অর্থাৎ দশ মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন ছিল। গতকালের লেনদেনের চেয়েও আজ লেনদেনের গতি অনেকটাই ভালো রয়েছে। এখনও লেনদেন শেষ হতে প্রায় দেড় ঘন্টা বাকি রয়েছে, এরই মধ্যে লেনদেন পাঁচশো কোটি টাকা ছাড়িয়ে গেছে। সেই হিসেবে বলা যেতে পারে আজ গতকালের চেয়েও বেশি লেনদেন হতে পারে, হয়তো বা আটশো কোটি টাকা লেনদেন হতে পারে আজ ঢাকা শেয়ার বাজারে। এছাড়া সূচকের অবস্থান গতকাল আপনারা দেখেছেন পাঁচ হাজার একশো ষোলো পয়েন্টে অবস্থান করছিল, চুয়ান্ন পয়েন্ট বৃদ্ধি পেয়ে আজ এখন পর্যন্ত সূচক বিয়াল্লিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো আটান্ন পয়েন্টে। এছাড়া দুশো চুয়াল্লিশটি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, চুরাশিটি কোম্পানি শেয়ারের দাম কমেছে, অপরিবর্তিত রয়েছে উনষাটটি কোম্পানি শেয়ারের দাম। সব কিছু মিলে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে এবং সপ্তাহের শেষে এসে বোঝা যাচ্ছে যে সূচক প্রায় একশো পয়েন্টের মতো এই পুরো সপ্তাহে বাড়তে পারে। কারণ আপনারা জানেন প্রথম তিন কার্য দিবস মিশ্র প্রবণতা ছিল, তিন কার্য দিবসের সূচক কমেছিল প্রায় ছয় পয়েন্টের মতো, গতকাল চুয়ান্ন পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, সেই হিসেবে আটচল্লিশ পয়েন্ট রিকভারি হয়েছে এই সপ্তাহে। আর যদি এখন বিয়াল্লিশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, সেই হিসেবে এখনই নব্বই পয়েন্ট সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এক সপ্তাহে। দিন শেষে হয়তো বা একশো পয়েন্টেরও বেশি হতে পারে সব কিছু মিলে। দেখা যাক দিন শেষে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা কতটুকু অব্যাহত থাকে। আর আজকে অব্যাহত থাকার পেছনে অনেকটাই আশাবাদী বাজার বিশ্লেষকরা, কারণ আপনারা জানেন আজ ব্যাংকিং সেক্টর মুভ করছে। ব্যাংকিং সেক্টর বাজারে সবচেয়ে বেশি পেইড আপ ক্যাপিটাল নিয়ে এই সেক্টরটি রয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত রয়েছে ছত্রিশটি ব্যাংক। আজ যদি আপনার লেনদেনের দিকে দেখেন সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং খাতে। আর যখন ব্যাংকিং খাত মুভ করে তখন এটা সূচকে বেশ ভালো প্রভাব রাখে। সব কিছু মিলে দেখা যাক দিন শেষে ব্যাংকিংয়ের পর ফার্মাসিউটিক্যাল সেক্টর রয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর রয়েছে, টেক্সটাইল সেক্টর রয়েছে, এগুলোতেও বেশ ভালো লেনদেন হচ্ছে। দেখা যাক দিন শেষে সূচকের অবস্থান কেমন থাকে। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে। এরপর আমরা খাতভিত্তিক অবস্থানে আজ প্রথমে দেখে নিব ব্যাংকিং খাতের কি অবস্থান রয়েছে। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেইনার এবং লুজার দেখার জন্য। এর পাশাপাশি বলে দিচ্ছি যে লেনদেন এখন পাঁচশো কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে। আপনারা জানেন যে দেড় ঘন্টার মতো লেনদেন বাকি রয়েছে, তো আজ হয়তো বা আটশো কোটি টাকার মতো লেনদেন হতে পারে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। আজ এখন পর্যন্ত ডিএসই টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক এবং অন্যান্য দিন আমরা দেখি বারো থেকে সতেরো কোটি টাকার লেনদেন হয়ে থাকে টপ ট্রেডে থাকা প্রতিষ্ঠানগুলো এই মোমেন্টে। আজ দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক এখনই তিরিশ কোটি টাকা ছাড়িয়ে গেছে লেনদেনের পরিমাণ। সি পার্ল দ্বিতীয় অবস্থানে তেরো কোটি উনচল্লিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত।
বাংলাদেশ শিপিং কর্পোরেশন রয়েছে তৃতীয় অবস্থানে, নয় কোটি তেরো লাখ টাকার মতো লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ব্যাট বিসি রয়েছে চতুর্থ অবস্থানে, নয় কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। গ্রামীণ ফোন রয়েছে পঞ্চম অবস্থানে, আট কোটি চুয়ান্ন লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডের পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে এবং পাঁচটি প্রতিষ্ঠানই পাঁচটি ডিফারেন্ট সেক্টরের এবং বাজারে মৌলভিত্তি সম্পন্ন যে শেয়ারগুলো বলা হয় অধিকাংশ আজ কিন্তু মৌলভিত্তি সম্পন্ন শেয়ার রয়েছে। টপ ট্রেডের পাশাপাশি আমরা দেখে নিব টপ গেইনারে কারা রয়েছে, টপ লুজারে কারা রয়েছে। টপ গেইনারে আজ প্রথম অবস্থানে রয়েছে রহিমা ফুড, প্রায় দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড, নয় দশমিক আট শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিবিএস কেবলস রয়েছে তৃতীয় অবস্থানে, সাড়ে নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্যাসিফিক ডেনিম লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, নয় দশমিক তিন আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। জিএসপি ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে, নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। আজ দেখা যাচ্ছে রহিমা ফুড প্রায় আট কোটি টাকার উপরে লেনদেন হয়ে গিয়েছে। বিবিএস কেবলস চার কোটি টাকার উপর লেনদেন হয়েছে। খুলনা পাওয়ার এক কোটি চল্লিশ লাখ টাকার উপর লেনদেন হয়েছে। প্যাসিফিক ডেনিম এবং জিএসপি ফাইন্যান্স দুইটি এক কোটি টাকার নিচে লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ গেনারে কারা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে পদ্মা লাইফ ইন্স্যুরেন্স, আট দশমিক দুই চার শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান রয়েছে আইসিবি ইসলামিক ব্যাংক, এটি তিন দশমিক চার পাঁচ শতাংশ দর হারিয়েছে। সোনালী লাইফ ইন্স্যুরেন্স রয়েছে তৃতীয় অবস্থানে, তিন দশমিক চার চার শতাংশ দর হারিয়েছে। এসইএমএল এলইসিএম ফান্ড এটি রয়েছে চতুর্থ অবস্থানে, তিন দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে। রিংশাইন রয়েছে পঞ্চম অবস্থানে, তিন দশমিক এক তিন শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। তবে টপ লুজারে খুব বেশি পরিমাণ লেনদেন হচ্ছে না। পদ্মা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এবং এসইএমএল এলইসিএম ফান্ড এটি এই দুইটি প্রতিষ্ঠান এক কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, বাকি তিনটি এক কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিব ব্যাংকিং খাতের কি অবস্থা রয়েছে। যেহেতু আজ মোট লেনদেনের ক্ষেত্রে ব্যাংকিং খাতে লেনদেনই সবচেয়ে বেশি হচ্ছে, আমরা এখন অপেক্ষা করছি ব্যাংকিং খাতের অবস্থান দেখার জন্য। ব্যাংকিং খাতের টপ ট্রেডে প্রথম স্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, যেহেতু ডিএসসি টপ ট্রেডের প্রথম স্থানে ছিল ব্র্যাক ব্যাংক, তিরিশ কোটি টাকার উপর লেনদেন হয়েছে। প্রাইম ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, সাত কোটি একাশি লাখ টাকা লেনদেন হচ্ছে। উত্তরা ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, ছয় কোটি উননব্বই লক্ষ টাকা লেনদেন হয়েছে। সিটি ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, পাঁচ কোটি তেষট্টি লাখ টাকা লেনদেন হচ্ছে। ঢাকা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে ব্যাংকিং খাতের টপ ট্রেডে তিন কোটি আটান্ন লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। তবে ব্যাংকিং খাতের টপ ট্রেডে তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। এখন আমরা দেখে নিব ব্যাংকিং খাতের টপ গেনারে কারা রয়েছে। ব্র্যাক ব্যাংক আজ টপ গেনের প্রথম অবস্থান রয়েছে, চার দশমিক ছয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং টপ ট্রেডেরও প্রথম অবস্থান রয়েছে। ইউনিয়ন ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, তিন দশমিক তিন তিন শতাংশ দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। গ্লোবাল ইসলামী ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, তিন দশমিক দুই তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থানে টপ গেনারে ব্যাংকিং খাতে রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, দুই দশমিক চার সাত শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। এক্সিম ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, এক দশমিক ছয় এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ গেনারের ব্যাংকিং খাতে যদিও খুব একটা বেশি লেনদেন হচ্ছে না, টপ গেনারে থাকা বাকি চারটি ব্যাংকের এক কোটি টাকার নিচে লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ লুজারে কারা রয়েছে।
ব্যাংকিং খাতে টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের জন্য অপেক্ষা করছি। ব্যাংকিং খাতের টপ লুজার দেখার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, আজ লেনদেনের গতি বেশ ভালো রয়েছে, পাঁচশো কোটি টাকা ছাড়িয়ে গেছে লেনদেন ইতিমধ্যেই। ব্যাংকিং খাতে টপ লুজারের প্রথম স্থান রয়েছে আইসিবি ইসলামী ব্যাংক, তিন দশমিক চার পাঁচ শতাংশ দর হারিয়েছে। উত্তরা ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, এক দশমিক তিন নয় শতাংশ দর হারিয়েছে। ওয়ান ব্যাংক পিএলসি রয়েছে তৃতীয় অবস্থানে, এক দশমিক দুই দুই শতাংশ দর হারিয়েছে। ইউসিবিএল রয়েছে চতুর্থ অবস্থানে, দশমিক নয় চার শতাংশ অর্থাৎ এক শতাংশ দর হারিয়েছে। পূবালী ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, দশমিক সাত আট শতাংশ দর হারিয়েছে। এবং লেনদেনের ক্ষেত্রে Uttara bank, one bank P L C কিছুটা ভালো লেনদেন হচ্ছে, বাকি তিনটি ব্যাংক এক কোটি টাকা নিচে লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিব প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে। প্রকৌশল খাতে তেতাল্লিশটি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই তেতাল্লিশটি কোম্পানির মধ্যে টপ ট্রেডে কারা রয়েছে, টপ গেনারে কারা রয়েছে এবং লুজারে কারা রয়েছে দেখে নিচ্ছি। টপ ট্রেডে ইঞ্জিনিয়ারিং খাতে প্রথম স্থান রয়েছে বিবিএস, আট আট দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, বাট লেনদেন হয়েছে এখন পর্যন্ত পাঁচ কোটি চোদ্দ লাখ টাকার মতো। আনোয়ার গ্যালভানাইজিং দ্বিতীয় অবস্থানে চার কোটি আঠারো লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে বিবিএস কেবলস। বিবিএস কেবলস এখন পর্যন্ত চার কোটি টাকার মতো লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকে নয় দশমিক চার নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এটাকে টপ গেনার দেখতে পাবো। বাংলাদেশ বিল্ডিং সিস্টেম প্রথম অবস্থানে থাকা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি এটিও প্রায় আট দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, এটিও টপ গেনারে থাকবে। মীর আক্তার রয়েছে চতুর্থ অবস্থানে টপ ট্রেডের ক্ষেত্রে তিন দশমিক পাঁচ দুই শতাংশ তিন দশমিক তিন কোটি বাহান্ন লাখ টাকা লেনদেন হয়েছে, তবে দুই দশমিক নয় শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে, প্রায় তিন শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। পঞ্চম অবস্থান হচ্ছে এস আলম কোল স্টিল, এটি অপরিবর্তিত রয়েছে, তবে লেনদেন হয়েছে তিন কোটি তেইশ লাখ টাকার মতো। আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং খাতে পাঁচ কোটি টাকা থেকে সাড়ে তিন কোটি টাকার মধ্যেই লেনদেন হচ্ছে সবচেয়ে বেশি। এখন আমরা দেখে নিচ্ছি ইঞ্জিনিয়ারিং খাতে টপ গেইনারে কারা রয়েছে। বিবিএস কেবলস রয়েছে প্রথম অবস্থানে, যেটা বলেছি। বাংলাদেশ বিল্ডিং সিস্টেম রয়েছে দ্বিতীয় অবস্থানে, আট দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিবিএস কেবলস নয় দশমিক চার নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এস এস স্টিল রয়েছে তৃতীয় অবস্থানে, সাত দশমিক এক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। আনোয়ার গ্যালভানাইজিং রয়েছে চতুর্থ অবস্থানে, পাঁচ দশমিক নয় এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। ডমিনেট স্টিল এটি রয়েছে পঞ্চম অবস্থানে, তিন দশমিক ছয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। টপ গেনারে লেনদেনে ভালো গতি রয়েছে। পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে চারটি প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ কোটি টাকা লেনদেন হচ্ছে, শুধুমাত্র এস এস স্টিল এক কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিব ইঞ্জিনিয়ারিং খাতে টপ লুজারে কারা রয়েছে। ইঞ্জিনিয়ারিং খাতে টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম স্থান রয়েছে কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড, এক দশমিক আট তিন শতাংশ দর হারিয়েছে। আফতাব অটোমোবাইল দ্বিতীয় অবস্থানে এক দশমিক ছয় পাঁচ শতাংশ দর হারিয়েছে। রানার অটোমোবাইল রয়েছে তৃতীয় অবস্থানে, এক শতাংশ দর হারিয়েছে। নাভানা সিএনজি রয়েছে চতুর্থ অবস্থানে, দশমিক আট আট শতাংশ দর হারিয়েছে। ন্যাশনাল টিউবস রয়েছে পঞ্চম অবস্থানে, দশমিক চার ছয় শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি কেডিএস অ্যাক্সেসরিজ, আফতাব অটোমোবাইলস এই দুইটি প্রতিষ্ঠান ভালো লেনদেন হচ্ছে দেড় কোটি টাকার উপরে, বাকি সবকটি প্রতিষ্ঠান দুইটি প্রতিষ্ঠান এক কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে। ন্যাশনাল টিউবস দুই কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতের কি অবস্থা রয়েছে। আপনারা জানেন ফার্মাসিউটিক্যাল খাতে চৌত্রিশটি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই ফার্মাসিউটিক্যাল খাতে কোন কোন কোম্পানিগুলো আজ ভালো লেনদেন হচ্ছে। এছাড়া শতাংশের দিক থেকে বেশি বৃদ্ধি পেয়েছে। ভালো লেনদেন হওয়া ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর মধ্যে প্রথম অবস্থান রয়েছে বেক্সিমকো ফার্মা, পাঁচ কোটি পনেরো লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। একমি পেস্টিসাইডস লিমিটেড চার কোটি বিরানব্বই লাখ টাকা লেনদেন হয়েছে। ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল রয়েছে তৃতীয় অবস্থানে, চার কোটি একানব্বই লাখ টাকা লেনদেন হয়েছে। J H R M L এটি রয়েছে চতুর্থ অবস্থানে, চার কোটি উনসত্তর লক্ষ টাকার লেনদেন হয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে পঞ্চম অবস্থানে, চার কোটি ছেষট্টি লক্ষ টাকার লেনদেন হয়েছে। J M I hospital and requisite management limited, এটি হচ্ছে J H R M L, এটি চতুর্থ অবস্থান রয়েছে, চার কোটি উনসত্তর লক্ষ টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা এখন দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেইনারে কারা রয়েছে, টপ লুজারে কারা রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেইনারের জন্য অপেক্ষা করছি। প্রথম অবস্থান রয়েছে J M I syringe and medical devices limited, এটি সাত দশমিক ছয় এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থানে জেএমআই গ্রুপের আরেকটি প্রতিষ্ঠান J M I hospital and requisite management limited, এটি চার দশমিক নয় শূন্য শতাংশ পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। একমি পেস্টিসাইডস লিমিটেড দ্বিতীয় অবস্থান রয়েছে টপ গেনারের, প্রায় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস রয়েছে চতুর্থ অবস্থানে, চার দশমিক তিন পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। সেলভো কেমিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে, চার দশমিক তিন এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং ফার্মাসিউটিক্যাল খাতের টপ গেনারে আমরা একটি প্রতিষ্ঠান ছাড়া বাকি সব কটি প্রতিষ্ঠান বলতে পারি চার থেকে পাঁচ কোটি টাকার মধ্যে লেনদেন হয়েছে। একটি প্রতিষ্ঠান, প্রথম প্রতিষ্ঠানটি এক কোটি তেত্রিশ লাখ টাকা লেনদেন হয়েছে, বাকি সব কোটি চার থেকে পাঁচ কোটি টাকার লেনদেন হয়েছে। এখন আমরা সর্বশেষ যে কার্ডটি দেখে নিব সেটি হচ্ছে ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজারে কারা রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে এসিআই, দ্বিতীয় অবস্থানে এমবি ফার্মাসিউটিক্যাল, তৃতীয় অবস্থানে ইবনে সিনা, চতুর্থ অবস্থানে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল, পঞ্চম অবস্থান রয়েছে ফার্মাইড। এবং ফার্মাসিউটিক্যাল খাতে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সবচেয়ে বেশি দর হচ্ছে এসিআই মাত্র এক শতাংশ, যেটি খুবই স্বাভাবিক। বাকি চারটি প্রতিষ্ঠান টপ লুজারে থাকা অবস্থায় এক পার্সেন্টেরও নিচে দর হারিয়েছে। এবং লেনদেনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুইটি প্রতিষ্ঠান এক কোটি টাকার উপর লেনদেন হয়েছে, বাকি তিনটি প্রতিষ্ঠান এক কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আমরা খাতভিত্তিক অবস্থান দেখে নিয়েছি। সামগ্রিকভাবে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের শেষ কার্য দিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। সূচক বৃদ্ধি পেয়েছে বিয়াল্লিশ পয়েন্টের বেশি। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেনের গতি। আজ যে লেনদেনের গতি রয়েছে এটি গতকালের চেয়েও ভালো লেনদেনের গতি বোঝা যাচ্ছে। দিন শেষে হয়তোবা আজ আটশো কোটি টাকার মতো লেনদেন হতে পারে ঢাকা শেয়ার বাজারে। দেখা যাক দিন শেষে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ করতে পারে কিনা। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।